ওল ভর্তা আর এখানে ডিম। আজকে ওল ভর্তা করব। আর এই ওল ভর্তা করার জন্য এখানে কি কি দিলাম, লবণ, শুকনো মরিচ আর পেঁয়াজ আর সরিষার তেল, আর তেমন কিচ্ছু না। কিন্তু এই ওল ভর্তাটা খুবই ভালো লাগে কিন্তু খেতে। অনেকেই ওল চেনে না, বলে যে এটা কি, এটা বড় মাটির নিচে হয় ওলকচু। আমরা ওই যে বইতে পড়ছিলাম না ছোটোবেলায়, ওতে ওল, সেটাই সেই ওলই। এটা খুবই ভালো লাগে। অনেকে তো ভর্তা করে খায়। আর ছোটোবেলায় হচ্ছে আমি মানে আমার মা মাংস দিয়ে রান্না করতো, গরুর মাংস দিয়ে ওল রান্না করতো, এটাও বেশ মজা লাগতো, ভালোই লাগতো খেতে। আর এটা ভর্তা গরম ভাতের সঙ্গে সত্যি অনেক মজা লাগে, গরম ভাত দিয়ে। আর এর মধ্যে আমি একটু সরিষার তেল বেশি দিলাম, এই যে সরিষার তেল একটু বেশি দিছি। আর এটা একদম মোমের মতো গলে গেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, এখনো হয়নি। আজকের ভাত খাওয়াটা আমার অনেক মজার হবে। একদম মোমের মতো গলে গেছে। এই যে, আর এটা খাবো হচ্ছে আমি লাল চালের ভাত, এটা দিয়ে লাল চালের ভাত খাই এখন। পুরো ভাত খাবো না, ওখান থেকে অর্ধেক। এটার কাজ একদম হয়ে গেছে, আর একটু সামান্য মাখালেই হয়ে যাবে। একদমই পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে একটুখানি খেয়ে দেখাই। অনেক মজা, সত্যি অনেক মজা, খুবই ভালো লাগে আমার।
ওল ভর্তা আর এখানে ডিম।